নমস্কার, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে এমন একটা বিষয়ে কথা বলবো, টোটালি অন্যরকম একটি কথা, অন্য একটি বিষয়, অন্যরকম একটি বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, আমি যদি বলি এমন একটি মুসলিম প্রধান দেশে আমাদের রাম মন্দির তৈরি হয়েছে, শুধু আজকে নয়, যেটা চারশো থেকে পাঁচশো বছর পুরনো মন্দির, সেই মন্দিরটাকে সামনে রেখে তার পাশে আরও একটি বড় বৃহৎ আকারের মন্দির তৈরি হচ্ছে। আপনারা কি সেটা বিশ্বাস করবেন যে পাকিস্তানের মতন একটি জায়গাতে যেখানে আমাদের রাম মন্দির ভেঙে ফেলা হচ্ছে না, সেখানে আরও বড় আকারে তৈরি করা হচ্ছে, আর সেখানে নেতৃত্ব দিচ্ছে কিছু মুসলিম ভাইয়েরা। এটা বিশ্বাসের যোগ্য নয়। তো আজকে সেই বিষয়ে কিছু আলোচনা করবে, যেখানে আমাদের ভারতের রাম মন্দির উদ্বোধন এবং রাম মন্দির তৈরি এবং উদ্বোধন হলো, যেই রাম মন্দিরকে নিয়ে অনেক রকম বিতর্ক রয়েছে, অনেক রকমভাবে আইনি জটিলতা রয়েছে, কিন্তু সেইখানে দাঁড়িয়ে পাকিস্তানের মতন একটি দেশে যেখানে রাম মন্দির তৈরি করছে তাও মুসলিমরা, ওখানে অনেক মুসলিম রয়েছে তারা তাই সেই রাম মন্দির তৈরিতে সাহায্য করছে।
दोस्तों ये देखें, ये मंदिर है और ऊपर लिखा हुआ है श्री रामचंद्र मंदिर। ऊपर जो है हमारे प्रभु श्री राम जी की मूर्ति भी लगी हुई है, ये देखें निंदूगर। तो ये जी ठेकेदार हैं और उनका नाम
मेरा नाम बाबर है और मैं भी काम कर रहा हूँ।
सेवा दे रहे हैं, बना रहे हैं मंदिर को। देखें कुछ इस तरह का ये बनकर तैयार होगा। यार भैया मंदिर ये है, सही, चले धन्यवाद।
हाँ, मंदिर यही है।
फाइनली अभी हम मंदिर के अंदर आ चुके हैं। तो ये यहाँ पर अभी मंदिर बनाया जा रहा है और पुराना जो मंदिर है वो ये है, तो जो कि आप देख सकते हैं प्रभु श्री राम जी का मंदिर यहाँ पर है। और तो ये कुछ इस तरह से भी मंदिर को तैयार किया जा रहा है हमारे भगवानों के। तो ये जी मंदिर है और ये महादेव है हमारे भोलेनाथ जी, उनकी मूर्ति यहाँ पर पड़ी हुई है, ठीक है, और शिवलिंग है। तो यहाँ पर दिए भी जल रहे हैं, ठीक, और श्री कृष्ण जी राधा जी भी यहाँ पर स्थापित हैं और यहाँ पर श्री गणेश जी। और ये आगे थे हमारे प्रभु श्री राम जी की काफ़ी बड़ी मूर्ति और उन्हीं के साथ हमारी माता और हनुमान जी भी उनके चरणों में बैठे हुए हैं। तो पुजारी जी सबसे पहले बताएंगे मंदिर कितना पुराना है?
अच्छा, तकरीबन चार सौ साल पुराना ये मंदिर है। हमारे जो पुजारी जी हैं इनकी आठवीं पीढ़ी चल रही है जो कि यहाँ पर सेवा कर रही है, पूजा कर रही हैं। और इस
তো আজকের ভিডিওটি সাজান চৌহান ব্লগ নামে একটি ইউটিউব চ্যানেল থেকে শেয়ার করা হয়েছে। সাজান চৌহান ব্লগ এই দাদা থেকে আমি ভিডিওটি কিছুটা সংগ্রহ করেছি। তো যদি তোমরা এই ব্লগের টোটাল বিস্তারিত দেখতে ইচ্ছুক হও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা ওখান থেকে দেখে আসতে পারো। আর তাছাড়াও পাকিস্তানের বিভিন্ন রকম মন্দির রয়েছে, আরও মন্দির রয়েছে, সেই মন্দিরেরও বিভিন্ন রকম ব্লগ তোমরা পেয়ে যাবে, চাইলে ওখান থেকে দেখে আসতে পারো। আর যাই হোক, তো এই ভিডিওতে দেখা যাচ্ছে মন্দিরটি একটা পুরনো যেটি মন্দিরটা সেই মন্দিরটা রয়েছে, পাশে একটি নতুনভাবে মন্দির তৈরি করছে। আর সেই মন্দির নেতৃত্ব দিচ্ছে কিন্তু মুসলিম ভাইয়েরা, ঠিক আছে। আর যেখানে যতটা আমরা আমরা জানি যে নাকি পাকিস্তানে হিন্দু মন্দির বা হিন্দুদের ওপর অত্যাচার এবং হিন্দু মন্দিরগুলোকে ভেঙে ফেলে, কিন্তু আদতে সত্যি নয় সেটা। তার জলজ্যান্ত প্রমাণ কিন্তু এই আজকের এই ভিডিওটি, তাই না? দেখো আমাদের ভারতে যতগুলো হিন্দু মন্দির রয়েছে, হ্যাঁ সেই হিন্দু মন্দির তো রয়েছে, কিন্তু দেখো পাকিস্তানের মতন জায়গায় যে এত মন্দির রয়েছে সেগুলো কিন্তু না দেখলে বিশ্বাস করার মতো নয়। শুধু তাই নয়, এর মধ্যে আরও শিব মন্দির, কালী মন্দির বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে। এটা তো একটা জায়গায়, যেটা পাকিস্তানের রামকোট জায়গা, রামকোট নামে একটি জায়গায় এই মন্দিরটি রয়েছে। তো আমরা কেনই বা এই ধর্ম ধর্ম নিয়ে মানুষের সঙ্গে এত ভেদাভেদ তৈরি করব? হিন্দু ও হিন্দু ও মুসলিম, এই যে এইভাবে যে একটা ভেদাভেদ তৈরি, এইভাবে তৈরি করে তো মনুষ্যত্ব এবং পরম ঈশ্বরের কাছে পৌঁছানো যায় না। আমরা সবাই মানুষ, মানুষ উপরে মানুষের উপরে আর কিচ্ছু নেই, ঠিক আছে? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। যাই হোক, তো মনুষ্যত্ব বোধটাকে বজায় রাখলেই আমরা প্রকৃতভাবে মানুষ হতে পারবো, ঠিক আছে? তাই ধর্মটাকে মানে ধর্মের ভেদাভেদটাকে ভুলে গিয়ে আমরা সকলেই একত্রেতে যাতে মিলেমিশে থাকতে পারি, এটাই আমাদের প্রত্যেকের চাওয়া। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন, নমস্কার।